दारू पी के आता है, ऐसे ही करता है, तो इसमें बच्चा लोग पढ़ेगा या यहाँ पे वो मद खा के आता है वो देखेगा? तो।
খারাপ না, ওই স্কুল টিচার যদি এরকম মদ খেয়ে থাকে, তাহলে স্কুলে কী ভবিষ্যৎ হবে?
সহশিক্ষক শ্রী জয়রাম কুমার সিং মহাশয়, উনি হিন্দি বিভাগের শিক্ষক। উনি বেশ কিছুদিন ধরেই অপ্রকৃতিস্থ অবস্থাতেই স্কুলে আসছেন। তো আমরা অফিসে জানিয়েছি, আমরা অফিসে জানিয়েছি চেয়ারম্যানকে কাগজপত্র দরখাস্ত জমা দেব মঙ্গলবারে। এরপরে অফিস আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এবং আমাদের নিরাপত্তা, বাচ্চাদের নিরাপত্তা অভাব বোধ করছি আমরা খুবই, সেই জন্য অফিস যা ভালো বুঝবে তাই করুক, আমাদের এতে কোনো অসুবিধা নেই।
আপনি আগে শিক্ষক?
আমি বাংলা বিভাগের শিক্ষক এবং এই বিদ্যালয়ে বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আর উনি
উনি হিন্দি বিভাগের শিক্ষক, সহশিক্ষক। তো প্রায় পঁচিশ বছর ধরে চাকরি করছেন। দরখাস্ত করা হয়েছে সম্ভবত চব্বিশ চার দু হাজার তেইশ। পূর্বতন প্রধান শিক্ষক যিনি ছিলেন উনি দরখাস্ত করেছিলেন। যাই হোক, চেয়ারম্যানের কাছে সহশিক্ষক ক্ষমা চেয়ে নিয়েছিলেন।
সেইবার একবার মার্সি করা হয়েছে, এরপরে আবারও সেই একই পুনরাবৃত্তি। তো এখন আমরা সরকারের কাছে বা অফিসে চিঠি দেব, তারপরে ওনারা যা।
আর বলবো, একটা স্কুলে এটা আমাদেরও লজ্জার বিষয়। আমরা অফিসে জানিয়েছি, এখন ওনারা যা বলবেন। আমি ঘটনা, একজন শিক্ষিকা হয়ে এটা সত্যি এটা কাম্য নয়। আমাদের হেডমাস্টার স্টেপ নিচ্ছেন যা করণীয়। আমরা তো আইন বা নিয়মের বাইরে যেতে পারি না। শিবকুমার হরিজন হরিজন প্রাথমিক বিভাগের।